পড়ছিলাম হিম অন্তঃস্থলের পুষ্প, কলমে সালসাবিল সারা, পর্ব সংখ্যা চোদ্দ। আমি জাভিয়ান রোহান তোমার মতো একটা অপরিষ্কার অগোছালো মেয়েকে বিয়ে করবো ব্যাং। তুমি আমাকে রীতিমতো প্রপোজ করছো। আমার সামনে রাজা মুখ খুলতেও শতবার ভাবে, আর তুমি সেখানে কি করেছো জানো? তুমি একটা ব্রেইনলেস বি। It's true. জাভিয়ানের ভাবভঙ্গি অচেনা আয়নাজের নিকট। সে নিচের ঠোঁট কামড়ে ধরে। অপমানে এতটুকু হয়ে গেল মেয়েটা। জাভিয়ান তাকে পছন্দ করে না, জানে আয়নাজ। সে তো মুখ ফসকে বলে ফেলেছিল। এমন একটা দাম্ভিক সৈনিককে বিয়ে করার কথা মাথায় আসলো কিভাবে সেটা আয়নাজ নিজেও বুঝল না। সে মাথা দুই দিকে দোলায়। পায়ের ব্যথা কোনোভাবে সামলে নিয়ে তার এখন দৌড়ানো উচিত। জাভিয়ান কড়া ভাষায় কথাগুলো বলে ইচ্ছাকৃত মেয়েটাকে যেচে দেখায়। তবে আয়নাজ এমন হট্টগোল করে ছুটে যাওয়ার অনুপ্রেরণা যোগানোর পূর্বেই জাভিয়ান তার হাত চেপে ধরে। Answer me, brainless bee. জাভিয়ানের জন্য সরল মেয়েটার মনের হৃদয়ে যেই ফিলিংস উদয় হচ্ছিল সেই হৃদয়টা যেন তাকে তাচ্ছিল্য করল। আয়নাজের আঁখি জুড়ে নোনা জল, এক পলক পড়লে গালে ভাসমান হয় সেই নোনতা পানি। জাভিয়ান গাঢ় দৃষ্টিতে মেয়েটার ক্রন্দন দেখল। এটাও একটা জিনিস দেখার মতো, অন্তরে পুষ্পের বর্ধকতার জন্য। জাভিয়ান তার আঙুলের সাহায্যে গাল স্পর্শ করতে চাইলে আয়নাজ কিছুটা পেছন হাঁটে। আমি সরি বলছি, আমার মতো মেয়ের কথায় কিছু মনে করবেন না স্যার গো। যেতে দিন, আমি কটেজে ফিরছি। আমার জন্য আপনি আর কোনো চিন্তা করবেন না, আমাকে বাজে মেয়েও ভাববেন না। আমি আর জীবনে কটেজ থেকেই বেরোবো না। আয়নাজ তাড়াহুড়ো করে বলে ওঠে। তার স্বর কাঁপছে। জাভিয়ান তার গাল গলা চেপে ধরে লম্বা হাতে তাকে টেনে সম্মুখে দাঁড় করায়। দুইজনের মাঝে হয়তো কয়েক ইঞ্চির ব্যবধান। জাভিয়ানের নাকে প্রবেশ করে মেয়েটার গায়ের সুবাস, বেলি ফুলের মন মাতানো সুবাস আসছে তার খরগোশের শরীর থেকে। এই প্রথম জাভিয়ান রোহনকে কোনো মেয়ে নিজে প্রপোজ করেছে বিয়ের জন্য। তোমাকে কিভাবে যেতে দিই আমি? ওহো, not allow. আমার হুঁশ, মন, মেজাজ সব তুমি তোমার করে নিবে, আর আমি কেবল শাস্তি পাবো? ওহো বি, তুমি যে কিসের মধ্যে ফেসেছো জানো না, কিছুই জানো না। জাভিয়ানের উষ্ণ শ্বাস আয়নাজের মাথার তালু, কপাল, নাক সবটা ছুঁয়ে যাচ্ছে। লোকটা বেশ নিচু হয়ে আয়নাজের কপালে নাক স্পর্শ করে শুধায়, রাজার অ্যানাউন্সমেন্ট শুনে পালিয়েছ তুমি। আমাকে অন্যের সাথে দেখার সাহস হয়নি তোমার, তাই না? Speak up B. আয়নাজের বুকের সব কিছু যেন মুখ দিয়ে বেরিয়ে আসবে। তার এহেন দম বন্ধ অনুভূতি রাতের বেলা ভূতের স্বপ্ন দেখলেও হয়নি কখনো। লোকটা কেন জানলো সব? কিভাবে জেনেছে? আয়নাজ তার বুকে হাত দিয়ে চেক করে তার বুকের ভেতর থেকে কি কথার শব্দ ভেসে আসছে? না, না তো, সেথায় কেবল ধুকপুক ধুকপুক। আয়নাজ নড়ে খানিকটা। জাভিয়ান তার কোমর আঁকড়ে নেয়। লোকটা তাকে এমনভাবে কখনো ছুঁয়ে দেয়নি, তাহলে আজ কেন? কিসের জন্য? জাভিয়ান কি তাকে মেরে ফেলবে ওইসব কথা বলেছে তাই?
আমি শুধু কটেজে ফিরতে চাই স্যার, আমাকে যেতে দিন, আমি বাঁচতে চাই। ওই যে বিয়ের কথাটা মুখ ফসকে বেরিয়েছে, আর জীবনেও এমন কথা বলবো না। আমি বিয়েই করবো না কখনো। আয়নাজ কেঁদে কেঁদে বলে। তার সর্দি মুছে নেয় শাড়ির আঁচলে। আবারও ঠোঁটের ছেঁড়া জায়গায় শাড়ির ফেব্রিক ঘষলে রক্ত ভেসে ওঠে ঝাপসা। আহ শব্দ হতেই জাভিয়ান তড়াক নিচু দৃষ্টি দেয়। মেয়েটার কার্যকলাপে কুঁচকে আসে কপাল। হৃদয় সমান্তরাল করে নিজ বৃদ্ধাঙ্গুল দ্বারা সেই ঝাপসা রক্ত মোছে। তোমার সেই মুখ ফসকে বলা কথাটা আমার রক্তে মিশে গিয়েছে ফর্মিকা। আমার রন্ধ্রে রন্ধ্রে তোমার সেই কথাটা ভাসছে। স্মল বি, আমি আমার মধ্যে আর নেই। হুট করেই ঠোঁটের উপরে সেই অংশে জাভিয়ান নিজের অধর ছুঁয়ে দেয়। আয়নাজ মৃদু আর্তনাদ করে। সে হটতে চাইলে সেখান থেকে শাড়ির আঁচল পায়ের নিচে টান লাগে। জাভিয়ান শটান দাঁড়ায়। দৃষ্টিতে আসে হুড় হুড় করে মেয়েটার কাঁধের পিন ছিঁড়ে ব্লাউজ থেকে শাড়ির আঁচল খসে একেবারে মুক্ত করে তার বক্ষদেশ। সফেদ উদর ব্লাউজে ঢাকা মেয়েলি অবয়বের দৃশ্যে জাভিয়ান ধরনের কোলে পেল না নিজেকে। তবে নিষিদ্ধ ক্ষত দৃষ্টিতে এলে মেজাজ তার পুরোই বিগড়ে ওঠে। আয়নাজ তড়িঘড়ি করে শাড়ির আঁচল তুলতে গেলেও জাভিয়ান তার হাত ধরে থামিয়ে দেয়। বুকের ওপর কেমন একটা জখম হয়েছে, তাজা জখম। সাফেদ সেই বুকের অংশে রক্তিম আভা স্পষ্ট। এটা কে করেছে আয়নাজ? কেউ না, আমি করেছি। আয়নাজ হাত নাড়ানোর চেষ্টায়, কিন্তু জাভিয়ান সেভাবেই দাঁড়িয়ে রয়। পরক্ষণে নিজেই আঁচল টেনে বুকে ছড়িয়ে দেয়। তারপর তার কঠোরতা কমার নয়। এইদিকে আয়নাজ লাজে আত্মহারা। সে জাভিয়ানের সামনে এমন বাজে অবস্থায় পড়েছে আজকে, এই অবস্থা কখনো কখনো ভোলার নয়। তোমাকে আমি সত্যি বলতে বলেছি আয়নাজ। আমি কি বলবো, আমার মাথা কাজ করছে না স্যার গো। আপনি আমাকে শুরু থেকেই ভুল বুঝে যা নয় তা ভেবেই চলেছেন। আমার আসলে আর কিছু বলার নেই। আমার যা কিছু দেখে ফেলেছেন, আর আজকে তো আমি কখনোই বিয়ে করব না, কাউকে না, আমার জীবনটাই। আয়নাজ হিচকির কারণে কথা বলতে পারল না। সে পুরো শাড়ি পেঁচিয়ে নিল গায়ের সাথে। জাভিয়ান মেয়েটার দৃষ্টিতে নিজ দৃষ্টি মেলাতে পারে না। রমণীর চোখ বন্ধ রেখেছে। জাভিয়ানের সকল অনুভূতি কোনোভাবেই সে নিয়ন্ত্রণ করতে পারছে না। আয়নাজের গালে আলতো হাত রাখে কঠোর জাভিয়ান। তার তামাটে আঙুলগুলো কি বিন্যস্ত সুন্দর দেখাচ্ছে মেয়েটার সাফেদ চামড়ার ওপর। একটু শব্দও করে হাসল সে। আয়নাজ নিজের জল্পনায় বিভোর, সেই হাসি শুনল না। তবে জাভিয়ান তার গাল চেপে ধরাটা আরও দৃঢ় করলে পিট পিট করে নয়নজোড়া মেলে আয়নাজ। জাভিয়ান তার অতি নিকটে। লোকটা কেন এমন করছে তার সাথে? সে তো বিয়ের কথাটা ভুলে বলেছে। যদি এই নিয়ে মনে চাপা কষ্ট আছে, তাও আর কিছুই আওড়াবে না মেয়ে এই মুখ দিয়ে। কেন এমন কাঁদছ?
তোমার চেস্ট দেখেছে তাই। আহ, সো স্যাড। হ্যাঁ, বিয়ের জন্য প্রপোজ করে বিয়ে করবে না কেন? হোয়াই? কারণ কারণ আমি একটা অগোছালো ব্যাঙ। আমার ভুল হয়েছে জাভিয়ান স্যার, আমি আর কখনো আপনার সামনে আসব না। আয়নাজ জাভিয়ানের হাতের উপর হাত রেখে সরাতে চায় লোকটার লম্বাটে আঙুলগুলো, কিন্তু পারেনি। সে ঠোঁট উল্টে কান্নার জন্য প্রস্তুত আবারও। আক্স মি অ্যাগেইন বি। হ্যাঁ, আমাকে ছেড়ে দিবেন? সত্যি আমি ভুল করেছি অনেক বড় স্যারগো, আমাকে মাফ করে দিন, আপনি দয়াবান সৈনিক। Propose to me again. Zavian অতি নিচু স্বরে তাকে নির্দেশনা দেয়। সেটা শুনেই আয়নাজের মনে হলো এই বিল্ডিংয়ের ছাদ খসে পড়েছে, তার মৃত্যু চলে এসেছে গলা অবধি। এখন গালের নাকের নিঃশ্বাস বন্ধ হলেই তার কেল্লা ফতে। না না, আমি ভুল করেছি, আমার জন্য এটার শাস্তি কি মৃত্যুদণ্ড হবে ছাড়গো? আয়নাজ দুই হাতে লোকটাকে দূরে ঠেলে, কিন্তু জাভিয়ান সে অনড়। মেয়েটার রূপে কথায় সে জ্বলে যাচ্ছে। তার ভেতরের প্রেমিক পুরুষ তাকে আঁকড়ে ধরেছে পুরো তনয়। Propose to me now, or I swear I will kiss you on your lip, your neck, your chest, everywhere. I am serious. আহ আহ করে কান্নায় ভেঙে পড়ে আয়নাজ। লোকটা তাকে বিয়ের জন্য প্রপোজ করতে বলেছে। যদিও আয়নাজের খুশি হওয়ার কথা, কিন্তু সে কিঞ্চল হলেও এখনের জন্য ভীত, কারণ জাভিয়ান বড্ড কঠোর। মেয়েটা চুপচাপ থাকাকালীন জাভিয়ান ভ্রু কুঁচকে তাকালেই আয়নাজ কেঁদে কেঁদে তাকে বলে ওঠে, স্যারগো, will you marry me? Zavian অদ্ভুত মুখরতার সাথে দৃশ্যটি উপভোগ করে। মেয়েটার নাক ঠোঁট ইতোমধ্যে লাল টুকটুক, তার উপর কণ্ঠস্বর এতটা স্নিগ্ধ, জাভিয়ানের পুরো শরীর জুড়ে শিহরণ বয়ে যায়। সে পিঠে হাত গলিয়ে উদম অংশ চেপে নিজের সত্তায় জড়িয়ে নেয় মেয়েটাকে। ইয়েস ইয়েস ফাকিং ইয়েস রাগাচ্ছা পাতশা। আয়নাজ যেন কানে কম শুনল, কিন্তু সে যে লেপ্টে আছে জাভিয়ানের শরীরের সাথে, এটা ভাবলেই তার পেটে ঘুরঘুর শব্দ করে। তার বক্ষাংশ জাপটে রইল ওই প্রশস্ত বুকটার নিচের অংশে, তার মাথা লোকটার শক্ত চেস্টে, সেথায় উত্তাল শব্দে টালমাটাল। পরক্ষণে মনে আসলো জাভিয়ান তার কথায় হ্যাঁ বলেছে। এর মানে কি দাঁড়ালো, কি দাঁড়ালো? কঠোর এই সুদর্শন সৈনিক তার মতো ব্যাঙকে বিয়ে করবে? ও না, এটা কি স্বপ্ন নাকি দুঃস্বপ্ন নাকি কি? আয়না জাভিয়ানের পিঠে আলতো করে স্পর্শ করে। স্যারগো, এটা কি স্বপ্ন? প্লিজ, আমি এই স্বপ্ন থেকে উঠতে চাই। আমি জানি আমি আপনাকে বিয়ের কথা বলেছি, এটা জানলে আপনি আমাকে মারবেন, মেরেই ফেলবেন। Shut up. এমন এক ধমকিতে আয়নাজ নড়ে ওঠে। জাভিয়ান ওভাবেই তাকে জড়িয়ে থেকে ফিস ফিস করে বলে, কায়নাত হার্ট করেছে তোমাকে। I know that fucking bastard, অস্তিত্ব রাখবো না।
স্ফুলিঙ্গের কণ্ঠে তেজি জাভিয়ান তার কাঁধ চেপে ধরে। আদরময় দৃষ্টিতে দুজনেই পরখ করে দুজনকে। আয়না চোরের মতো দৃষ্টি লুকিয়ে নেয়। খেয়াল করে জাভিয়ান তার কোটের একটা বোতাম ছুটিয়ে নিচ্ছে। বোতামটা স্বর্ণে মোড়ানো চারিদিকে গোল হলেও ভেতরটা কালো এক মেটালের তৈরি। না না স্যার গো, আমাকে কেউ আঘাত করেনি, সত্যি সত্যি একদম সত্যি, আয়নাজ থেমে থেমে বলে ওঠে। জাভিয়ান ততক্ষণে বোতামের মেটাল ছুটিয়ে কেবল স্বর্ণের বৃত্তাকার অংশটি প্রেয়সীর হাত তুলে মেয়েটির প্রলভ আঙুলে পরিয়ে দেয়। অত্যন্ত লুজ হলে নিজ আঙুলের প্রেসে সেই বোতাম মেয়েটার আঙুলের সাইজ অনুযায়ী করে জাভিয়ান। তোমার চোখ মুখ পড়া আমার জন্য এক সেকেন্ডের খেলা। জাভিয়ান হুট করে নিচে বসে। মেয়েটার শাড়ি উল্টাতে নিলে আয়নাজ আর্তনাদ করে, স্যার গো, আমি অপবিত্র হয়ে যাব। হয়ে যাও, যেমনই হও আমারই তো, আমারই রবে আজীবন। জাভিয়ান সহসা কথাটা বললেও আয়নাজ দুনিয়া থেকে বিদায় নেওয়ার উপক্রম। লোকটা তাকে তার বলেছে, এটা কি সুখ নাকি বিষাদ? আয়নাজ গলা চুলকে ওঠে, তার হাঁসফাঁস লাগছে সব কিছু, দুনিয়াদারি। জাভিয়ান হাঁটু অবধি শাড়ি তুললে কিছু দেখতে পায় না, তবে আরেকটু উঁচু করলে সেখানে কালশিটে দাগ স্পষ্ট। সেথায় আঙুল বুলিয়ে দিতে উদ্যত হলে অল্প স্পর্শে মেয়েটা ঝুঁকে জাভিয়ানের কাঁধ খামচে ধরে। না না, ধরবেন না, মরে যাচ্ছি। মরবে তো কায়নাত। জাভিয়ান উঠে দাঁড়ালে আয়নাজ বিস্ফোরিত দৃষ্টিতে তাকে দেখতে থাকে। আপনি প্রিন্স কায়নাতকে কিছু করলে রাজা আপনাকে, you are my women, if anyone even dares to look at you I will kill them, got it? ভয়ানক হয়ে ওঠে জাভিয়ানের সত্তা। সে পরক্ষণে আয়নাজের আঙুল তুলে সম্মুখে গাঢ় চুমু দিয়ে ভরিয়ে দেয় তার রিং ফিঙ্গারে। From today you are my fiancée. জাভিয়ানের বাক্যে আয়নাজ ভাবছে সে আকাশে উঠছে, পেখম মেলে। তার দুইটা বড় পেখম হয়েছে। আয়নাজ সেই পেখম ধরতে পিঠে হাত দিলে বুঝতে নেয় না সে উঠছে না। সামনে বলিষ্ঠ সৈনিক লোকটার নজরে হারিয়ে ভাসছে অচেনা সমুদ্রে। তার মতো মেয়ের ভাগ্যে এমন পালোয়ান সৈনিক, তার উপর আর ভাবতে পারল না কিছু। বিকট এক শব্দে সব কিছু কেঁপে ওঠে। তাদের বিল্ডিংটা নড়ে কয়েকবার। জাভিয়ান হাত গলিয়ে নেয় মেয়েটার শাড়ির অভ্যন্তরে কোমরের দিকটায়, মিশিয়ে নেয় তার সহিত। জাভিয়ান নিজেও ঠাহর করতে পারল না কি হচ্ছে, তবে মনে হচ্ছে ভারী কোনো বিস্ফোরণের শব্দ এটা। পরক্ষণে আরও একটা আওয়াজ হয়, বিল্ডিং আবারও তোলে। আয়নাজ দুই হাতে জাভিয়ানকে পেঁচিয়ে নেয়, তার বুকে মুখ লুকিয়ে চিৎকার করে বলে, ওরা মনে হয় আমাদের কথা জেনে গিয়েছে স্যারগো, আমাদের মেরে ফেলবে। আমার চিন্তা নেই মরলেও, কিন্তু আপনি, আমার খুব ভয় হচ্ছে স্যার। জাভিয়ান স্যার।
জাভিয়ান সতর্ক দৃষ্টিতে পরখ করে। তার সিক্স সেন্স ভয়ানক কিছু আন্দাজ করছে। তার চেয়েও বড় কথা, এই মুহূর্তে মেয়েটার এমন বাক্যে সকল হাইপার টেনশন কই উবে গেল জাভিয়ানের। তার ছোট খরগোশ নিজের কথা না ভেবে জাভিয়ানের কথা ভাবছে। এতটা অনুভূতি মেয়েটার হৃদয়ে তার জন্য। খরগোশটার চেয়ে অতিরিক্ত অনুভূতি জাভিয়ান নিজেই নিজে হারিয়েছে নিজেকে, কেবল হৃদয় জোরে এই অগোছালো মেয়েটা। জাভিয়ান সতর্ক অবস্থানে পড়বে অধর ছোঁয়ায় আয়নাজের মাথার উপরিভাগে। কঠোর কণ্ঠে আওড়ায়, আমি আছি তো আয়নাজ, তোমার ভয় নেই স্মল বি। আমি তোমার ব্যক্তিগত ভয়, আবার আমিই তোমার সকল অভয়।